আসসালামু আলাইকুম, welcome to matrimonial dot com dot B D. আমাদের আজকের পাত্র আমাদের প্রাইভেট matchmaking মেম্বার। আমাদের আজকের পাত্রের বয়স পঁয়তাল্লিশ বছর, উচ্চতা পাঁচ ফুট পাঁচ ইঞ্চি। তার ম্যারিটাল স্ট্যাটাস তিনি ডিভোর্স এবং তার আগের ঘরে কোনো সন্তান নেই। বর্তমান তিনি সৌদি আরবে বসবাস করছেন এবং তার স্থায়ী ঠিকানা কুমিল্লাতে। তার শিক্ষাগত যোগ্যতা তিনি এইচএসসি পর্যন্ত পড়ালেখা করেছেন। বর্তমান তিনি সৌদি আরবে একটি ব্যবসা করছেন। আমাদের আজকের এই পাত্র তার জন্য কেমন পাত্রী চাচ্ছে? পাত্রীর বয়স পঁচিশ থেকে পঁয়ত্রিশ বছরের ভেতর, উচ্চতা পাঁচ থেকে পাঁচ ফুট পাঁচ ইঞ্চির ভেতর হতে হবে। ইউএসএ, ইউকে অথবা ইউরোপের পাত্রীরা আমাদের আজকের এই পাত্রীর জন্য প্রস্তাব করতে পারেন। পাত্রীর ম্যারিটাল স্ট্যাটাস হতে হবে ম্যারিড, উইড্রো এবং ডিভোর্সি পাত্রীরা আমাদের আজকের এই পাত্রীর জন্য প্রস্তাব করতে পারেন এবং পূর্বের ঘরে সন্তান থাকলেও তা গ্রহণযোগ্য পাবে। তো যার সাথে আমাদের আজকের এই পাত্রের বায়োডাটাটি ম্যাচ করছে, আপনার সিভিটি আমাদের ইমেলে ড্রপ করুন অথবা আমাদের সাথে যোগাযোগ করুন। তো আজকের মতো এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।